আজকে দুপুরে লাঞ্চটা করার জন্য চলে এসেছিলাম নাজিরা বাজারে, আর এখানে মতি বিরিয়ানি হাউস যেটা আছে, তো এটাই আজকে আমি দুপুরের লাঞ্চটা করব আজকে। আর ওদের কিন্তু ফেমাস যেই বিরিয়ানিটা, এইটা আজকে আমি ট্রাই করব। আর ওদের এখানে বিরিয়ানির সাথে সাথে আরও অনেক কিছু কিন্তু পাওয়া যায়। দোকান কিন্তু আহামরি এত বড় দোকান না, তবে মোটামুটি মানুষ ভালোই ছিল। আর এই যে কিন্তু আমার এক প্লেট গরম গরম বিরিয়ানি চলে এসেছে, এটা থেকে কিন্তু দারুণ স্মেল আসছে। আর আমার এটার সাথে দিয়েছিল হলো একটা কাঁচামরিচ, শসা, লেবু এইগুলো দিয়েছিল। তো এইগুলো দিয়ে আজকে লাঞ্চটা আমি যেহেতু নিয়েছিলাম গরুর বিরিয়ানি, আর এটার এক প্লেট ছিল ফুল দুশো বিশ টাকা আর হাফ ছিল একশো দশ টাকা।
করব।
তবে আমি একশো দশ টাকা যে হাফ প্লেট ওইটা নিয়েছিলাম, আর সাথে বুরহানিটাও এক গ্লাস নিয়েছিলাম এটার সাথে।
এই।
আর বুরহানি এক গ্লাস নিয়েছিল পঞ্চাশ টাকা। আর যদি কোয়ান্টিটির কথা বলি, এক প্লেট একশো দশ টাকা হিসাবে মোটামুটি ভালো রাইস এসেছে। আর মাংস মোটামুটি ভালো, পাঁচ সাত পিসের মতো আমি মাংস পেয়েছি। তবে এটা আর কি ভালো। বিরিয়ানির টেস্টটা যদি বলি তবে মোটামুটি ভালো আর কি, একশো দশ টাকা হিসাবে ভালো একটা টেস্ট এটা। আর মতি বিরিয়ানি কিন্তু এটা নাজিরা বাজারে আরও পাঁচ দশটা যেই বিরিয়ানি হাউস আছে ওদের সবার মধ্যে মতি বিরিয়ানিও কিন্তু নাম করা, এটাও খুব ফেমাস এখানের এই বিরিয়ানিটা। তো ওভারঅল খুব ভালো লেগেছে আমার কাছে এই বিরিয়ানিটা। আর নেক্সট টাইম আবার যদি আসা হয় অবশ্যই আমি এটা খেতে আসবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো লাগলে একটা লাইক দিয়েন, আর যদি সবসময় আমার ভিডিও দেখতে চান তাহলে ফলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।